বিজয়ের দ্বারপ্রান্তে যখন বাংলাদেশ, ঠিক তখনই উনিশশো একাত্তরের চোদ্দই ডিসেম্বর নির্মমভাবে হত্যা করা হয় দেশের সূর্য সন্তানদের। জাতিকে মেধাশূন্য করতে সহস্রাধিক শিক্ষক, চিকিৎসক, সাংবাদিক ও প্রকৌশলী সহ বুদ্ধিদীপ্ত মানুষকে হত্যা করে পাকিস্তানি হানাদার বাহিনী ও তার দোসররা। দিনটি স্মরণ করে শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়েছে গোটা জাতি। শনিবার ভোর থেকে লাখো মানুষের ঢল নামে মিরপুরের শহীদ বুদ্ধিজীবী সমাধিসৌধে। শ্রদ্ধা জানান সামাজিক, সাংস্কৃতিক, পেশাজীবী ও রাজনৈতিক সংগঠনের নেতাসহ আপামর সাধারণ মানুষ। শ্রদ্ধা নিবেদন শেষে জাতীয় নাগরিক কমিটির নেতারা বলেন, একাত্তর ও চব্বিশ আলাদা নয়, শহীদদের চেতনায় নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় জানান তারা।
নতুন মুক্তির পথে আমাদেরকে বাংলাদেশে এগিয়ে নিয়ে যেতে হবে।
আসল ইতিহাসটা জানতে পেরেছি এবং সেই সামনের দিনে আমরা সেই ইতিহাসকে পাথেয় করে এগিয়ে যাব।
গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে অংশীজনরাও এসেছিলেন শহীদদের শ্রদ্ধা জানাতে। তারাও চান বৈষম্যহীন একটি রাষ্ট্র ব্যবস্থা। স্বৈরাচার পালিয়ে গেলেও তারা এখনও দেশবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত দাবি করে সবাইকে সতর্ক হওয়ারও পরামর্শ দেন বিভিন্ন রাজনৈতিক দল।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
মুক্তিযুদ্ধের স্বপ্ন এবং মুক্তিযুদ্ধের যে আদর্শ, যা যেটা আওয়ামী লীগ ফ্যাসিস্টরা নষ্ট করে দিয়েছে, সেটাকে আবার পুনর্জীবিত করে বাংলাদেশের সঠিক খাত সঠিক পথে বাংলাদেশকে আমরা অগ্রসর করে নিয়ে যাব।
আমরা আশা করি অন্তর্বর্তী সরকার এই যে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা, সে অনুযায়ী একটি গণতান্ত্রিক বাংলাদেশ সেটা প্রতিষ্ঠার পথটাকে সুগম করবে।
সকাল নয়টার পর দলের নেতাকর্মীদের নিয়ে শহীদ বুদ্ধিজীবীদের শ্রদ্ধা নিবেদনের জন্য আসেন বিএনপির শীর্ষ নেতারা। দলটির মহাসচিব মির্জা fakhrul islam আলমগীরের নেতৃত্বে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে bnp ও এর অঙ্গ সহযোগী সংগঠনগুলো। মির্জা ফখরুল বলেন, শহীদদের আত্মত্যাগের বিনিময়ে স্বাধীন বাংলাদেশ পেলেও স্বৈরাচার আওয়ামী লীগের বিরুদ্ধে দেড় যুগ আন্দোলন করতে হয়েছে মুক্তিকামী মানুষকে। নতুন বাংলাদেশে বৈষম্যহীন রাষ্ট্রব্যবস্থা গড়ে তুলতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি।
আমাদের জন্য যারা প্রাণ দিয়েছেন দেশের জন্যে, জাতির জন্যে, তাদের যে লক্ষ্য ছিল বাংলাদেশে একটি গণতন্ত্র, গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা এবং একটি বৈষম্যহীন বাংলাদেশ নির্মাণ করা, সেই লক্ষ্যে আমরা আমাদের যে রাজনৈতিক কর্ম সেটাকে আমরা চালু রাখব।
গণহত্যা, দুর্নীতি আর অনিয়ম নির্যাতনের কারণে আওয়ামী লীগ জনবিচ্ছিন্ন হয়ে গেছে মন্তব্য করে bnp মহাসচিব বলেন, এ কারণে তারা আজ বুদ্ধিজীবী দিবসে শ্রদ্ধা নিবেদন করতে পারেনি।
যারা জনগণ থেকে সরে যায়, যারা গণতন্ত্রকে হত্যা করেছে, যারা মানুষকে হত্যা করেছে, তারা অবশ্যই জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। সঙ্গত কারণেই আজকে তারা সেখানে অনুপস্থিত।
দেশবিরোধী ষড়যন্ত্র মোকাবেলা করে সাম্য ও ঐক্যের নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় জানান রাজনৈতিক দলগুলোর নেতারা। আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।